ফের একবার প্রলোভন দেখাচ্ছেন বিজেপি বিধায়ক। প্রলোভন দেখিয়ে মানুষকে টোপ দিয়ে আর কত নিজেদের কাছের করার চেষ্টা করবেন? বারংবার প্রলোভন বা যতই টোপ দিচ্ছেন না কেন ততবারই কিন্তু ব্যর্থই হচ্ছেন। কার্যত আপনাদের টোপ গিলছে না বাংলার সাধারণ মানুষ। বাংলার সাধারণ মানুষ আপনাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। বিজেপি বিধায়ক বলছেন সদস্য সংগ্রহ করাতে পারলেই পুরস্কার, আবার সেই জেলারই সভাপতি বলছেন বেশি সংখ্যক সদস্য সংগ্রহ করতে পারলে উত্তরীয়ের সম্মান দেওয়ার কথা ছিল, পুরস্কারের কথা ছিল না। তাহলে বাংলার মানুষ কোন কথাটা বিশ্বাস করবে, কোন নেতার কথা বিশ্বাস করবে? এইভাবে দুটো কথা দুই নেতার মুখে শুনলে মানুষ কাউকেই বিশ্বাস করবে না। আর এই দলের এই রকম অবস্থা হওয়ার জন্যই কার্যত বাংলার মানুষ বারে বারে তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এই রকম চলতে থাকলে বিজেপির হয়তো বাংলায় আর ক্ষমতায় আসা হলো না। ফের একবার প্রলোভন দেখাচ্ছে বিজেপি। বিজেপি শুধুমাত্র লোভ দেখিয়ে কি ক্ষমতায় আসার চেষ্টা করছে? বিজেপির যে সদস্যতা অভিযান তারা চালাচ্ছে, সেই সদস্যতা অভিযানে কার্যত তাদের লক্ষ্যমাত্রা কিছুতেই ছুঁতে পারছে না। আর সেই ছুঁতে না পারার জন্যই এবার দেখা যাচ্ছে একেবারে টোপ দিয়ে মাছ ধরার চেষ্টা। পুরস্কার ঘোষণা করা হচ্ছে, সদস্য করে দিতে পারলেই তাদেরকে পুরস্কার দেয়া হবে, এমনই কথা কিন্তু উঠে আসছে। মানে এবার তাদের কাছে আর কোন রকম উপায় নেই, তাই এবারে লোভ দেখাও, মানুষকে প্রলোভন দেখাও আর আমাদের করে নাও। যেভাবে 2014 সালেও প্রলোভন দেখিয়েছিল বিজেপি, 2024-এ এসেও অনেক কিছু প্রলোভন দেখিয়েছিল বিজেপি, সেভাবেই আবারও প্রলোভন দেখাচ্ছে। মানে বিজেপি মানেই কথা দিয়ে কথা না রাখা কিংবা প্রলোভন দেখিয়ে মানুষকে জালে ফেলার চেষ্টা। এমনই একটা কথা আপনাদের সঙ্গে আজ আমরা বলবো। 100 সদস্য পদ সংগ্রহ করতে পারলেই বড় পুরস্কার, বিতর্কে জড়ালেন বাঁকুড়ার বিধায়ক নীলাদ্রি শেখর দানা। তৃণমূলের বিধায়ক নন, বিজেপির বিধায়ক। সম্প্রতি বিধায়ক নীলাদ্রি শেখর দানা ফেসবুকে পোস্ট করে জানান, যে যে বুথ সভাপতি আগামী 30শে ডিসেম্বরের মধ্যে 150 জন সদস্য সংগ্রহ করবেন তাদের একটি করে মোদি জ্যাকেট এবং যে বুথ সভাপতিরা 75টি করে সদস্য সংগ্রহ করবেন তাদের প্রত্যেককে 100 টাকা করে দেয়া হবে।
মানে প্রলোভন দেখিয়ে এবার মানুষকে বিজেপির পক্ষে আনা। আদতে কি মানুষ এই বিজেপির প্রলোভনে পা দেবে? কারণ 2014-তে মানুষ পা দিলেও 2024-এ মানুষ বিজেপির প্রলোভন থেকে অনেকটাই পা কিন্তু সরিয়ে নিয়েছে। নির্দিষ্ট সংখ্যায় দলের সদস্য সংগ্রহ করতে পারলেই মিলবে দলীয় পদ। শুধুমাত্র 100 টাকা কিংবা মোদি জ্যাকেটের লোভ নয়, দলীয় পদ পাওয়ারও লোভ দেখানো হচ্ছে। এই লোভ দেখিয়ে কি আদতে বিজেপি তাদের কর্মীদেরকে ধরে রাখতে পারবে? এটাই বড় প্রশ্ন এখন। এই ঘোষণার পর এবার সদস্য সংগ্রহে আর্থিক ঘোষণা করে বিতর্কে জড়ালেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। বিধায়ক নিজের ফেসবুক পোস্টে এই পুরস্কার ঘোষণা করতেই অস্বস্তিতে পড়েছে বিজেপির জেলা নেতৃত্ব। সুযোগ পেয়ে বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। দেশ জুড়ে বিজেপির সদস্যতা অভিযান চলছে। বিধায়ক থেকে সাংসদ, দলের উঁচুতলা থেকে নিচুতলা সর্বস্তরে নির্দিষ্ট সংখ্যায় একটা লক্ষ্যমাত্রা ধার্য করা রয়েছে। দল সূত্রে যে খবর আসছে যে বাঁকুড়া বিধানসভায় যে সংখ্যক সদস্যের লক্ষ্যমাত্রা দেয়া হয়েছে তা এখনো ছুঁতে পারেনি সেখানকার বিজেপি, অর্থাৎ তারা ছুঁতে পারেনি, মানে আবারও বিজেপি কোথাও গিয়ে যেন ব্যর্থ হয়েছে। 30শে ডিসেম্বরের মধ্যে নির্দিষ্ট সেই লক্ষ্যমাত্রা ছুঁতে বিভিন্ন কৌশল নিয়েছে বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। সদস্য অভিযানে গতি আনতে তিনি পোস্ট করে দিয়েছিলেন, জানিয়েছিলেন বিধানসভার প্রত্যেক পদাধিকারী, শক্তি কেন্দ্র প্রমুখ ও সদস্যরা প্রত্যেককে 100টি করে সদস্য করতে হবে, না হলে আগামী দিনে তিনি দলের পদাধিকারী হতে পারবেন না। দলের পদের প্রলোভন দেখানোর পর এবার সদস্য অভিযানে মোদি জ্যাকেট ও আর্থিক পুরস্কারের প্রলোভন দেখাচ্ছে মানুষকে। আর কতদিন প্রলোভন দেখিয়ে এইভাবে নিজেদের কাছের করার চেষ্টা করবে বিজেপি? ফেসবুক পোস্ট করে এই বিতর্কে জড়িয়েছেন এই বাঁকুড়ার বিজেপি বিধায়ক। সম্প্রতি বিধায়ক নীলাদ্রি শেখর দানা ফেসবুক পোস্ট করে জানান যে যে বুথ সভাপতি আগামী 30শে ডিসেম্বরের মধ্যে 150 জন সদস্য সংগ্রহ করবেন তাদের একটি করে মোদি জ্যাকেট এবং যে বুথ সভাপতিরা 75টি করে সদস্য সংগ্রহ করবেন তাদেরকে 100 করে টাকা দেয়া হবে। বিধায়কের এই পোস্ট সামাজিক মাধ্যমে একেবারে তোলপাড় করছে। তবে বিধায়কের দাবি, দলের কর্মীদের উৎসাহ দিতেই এই পুরস্কার ঘোষণা করা হয়েছে। এদিকে দলীয় বিধায়কের পোস্ট নিয়ে কিন্তু চূড়ান্ত অস্বস্তিতে জেলা নেতৃত্ব।
জেলা নেতৃত্ব বলছেন, জেলা সভাপতি, বেশি সংখ্যায় সদস্য সংগ্রহ করলে উত্তরীয় দিয়ে তাকে সম্মান জানানোর কথা বলা হলেও আর্থিক পুরস্কারের কোনো প্রশ্ন নেই। মানে এই জায়গাতে বোঝা যাচ্ছে যে বিজেপির দলের অন্দরেই তাদেরই ঠিক নেই। একজন বলছে উত্তরীয় দিয়ে সম্মান জানানোর কথা ছিল, আবার একজন বলছেন যে পুরস্কার দেওয়ার কথা। আদতে কোনটা সত্যি, মানুষ কোনটা বিশ্বাস করবে, কার কথা বিশ্বাস করবে, আদতে মানুষ কি করেই বা বিশ্বাস করবে? দুটো কথা দুরকম নেতার মুখে, মানুষ কোন নেতাকে বিশ্বাস করবে, কোন কথাটাকে বিশ্বাস করবে? এইভাবে যদি বিজেপি চলতে থাকে তাহলে বিজেপি আর ক্ষমতায় আসার হলো না। বিধায়ক কিভাবে ঘোষণা করলেন তা খতিয়ে দেখতে হবে। তৃণমূল এই ঘটনাকে অবশ্য কটাক্ষ করতে ছাড়েনি। তৃণমূলের দাবি, বিজেপির কোনো কর্মী যেমন এই সদস্য সংগ্রহ করছে না, তেমনি সাধারণ মানুষ বিজেপির সদস্য পদ নিতে চাইছেন না। তাই মরিয়া হয়ে এখন বিজেপি বিধায়ক আর্থিক পুরস্কারের প্রলোভন দেখাচ্ছেন। প্রলোভন দেখিয়ে আর কদিনই বা চলবে, এটাই এখন দেখার।